নমস্কার। এবার আমেরিকাতে পিছু হটল মহম্মদ ইউনূস। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভায় যোগ দিতে নিউ ইয়র্কে গিয়ে গো ব্যাক স্লোগান শুনতে হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূসকে। এই সভায় যোগ দিতে তিনি নিউ ইয়র্কের যে হোটেলে আছেন তার সামনেই এই স্লোগান দেওয়া হয়। নোংরা রাজনীতির মধ্যে তিনি বাংলাদেশের ক্ষমতায় এসেছেন বলেও দাবি করেন বিক্ষোভকারীরা। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদ জানিয়েও ইউনূসের বিরুদ্ধে স্লোগান দেন তারা। একই সাথে তাঁকে পদত্যাগ করার দাবি করেন বিক্ষোভকারীরা। প্রসঙ্গত, রাষ্ট্রসংঘের ৭৯তম সাধারণ সভায় যোগ দিতে আমেরিকাতে গিয়েছেন মহম্মদ ইউনূস। এনআইএর প্রতিবেদন অনুসারে নিউ ইয়র্কে যে হোটেলে ইউনূস আছেন তার বাইরেই ওই স্লোগান দেওয়া হয়। ইউনূসের বিরুদ্ধে নানা অভিযোগ করেন বিক্ষোভকারীরা। তারা ইউনূস গো ব্যাক স্লোগানও দেওয়ার পাশাপাশি তারা পদত্যাগের দাবিও করেন। সেখানে পোস্টার তুলে ধরেন, তাতে লেখা, শেখ হাসিনাই আমাদের প্রধানমন্ত্রী।